যে গুলো কবুতর ছিল ওইটা এসে দেখি ডিম পাচ্ছে একটা। আর এদিকে আমার রেসার না, এর বাচ্চা হারাই গেছিলো বা চুরি হয়েছিল যেটা বলছিলাম, ওইটা একটা ডিম পাচ্ছে, এটা একটা পাচ্ছে, আর ওইখানে একটা পাচ্ছে, ঠিক আছে। এখন এটা পাচ্ছে কালকে আর ওইটা পাচ্ছে আজকে। এখন এটা ডিম আর একটা পারলে আর ওইটা আর একটা পারলে এটা চেঞ্জ করে দিব, বা ওইটার ডিমটা বাইরে ফেলে দিব আর এইটার ডিম আমি ওইটার তলে দিয়ে দিব। এটা হচ্ছে পরিকল্পনা। আর এইখানে তো মনে করেন আপনার ডিমের বয়স মোটামুটি দশ থেকে বারো দিন হবে, এটা পনেরো থেকে ষোলো দিন। এটা তো ফুটে যাওয়া কথা ষোলো সতেরো দিনের মতো আমার যতটুকু খেয়াল আছে। এখন হ্যাঁ হ্যাঁ এটা ডিম দেখা যাচ্ছে এক জায়গা থেকে ফাটছে একটু, এখানে দেখতে পাচ্ছি যে ডিম ফাটছে, মানে বাচ্চা বের হওয়ার আগে যেভাবে ডিম ফাটে ওইভাবে ফাটছে। আর এটা এটা আপনার ডিম পাড়ার কথা, কিন্তু এখনো যে ডিম কেন না পাচ্ছে না এটা আমি আসলে বুঝতে পারছি না। আর এইখানে আমার পুরোপুরি ধারণা হয়ে গেছে যে এ দুটো কবুতরই নর কবুতর, পায়ে ট্যাগ আছে, ভালো মানের কবুতর। আর এখান থেকে এক পিস বিক্রি করব ভাবতেছি, যে এক পিস বিক্রি করে দিব আর একটা এজন্য একটা, কারণ এর একটা কবুতর কিনতে গেলে বেশ টাকার ব্যাপার, যার কারণে আমি দুটো কবুতর রাখতে পারছি না। একটা কবুতর বিক্রি করে দিয়ে এজন্য একটা কবুতর আনবো। আর এখানে হচ্ছে আপনার ব্ল্যাক যে রেসার, এই খাঁচাটা ফাঁকা ছিল, এ এখানে যে আপনার মিলি রেসার ছিল ওটার বাচ্চারা তো মারা গেছিলো, মানে মারা গেছিলো বলতে ওর গলাটা ছিঁড়ে নিয়ে গেছিলো, বাইরে থেকে কোনো কিছু একটা উঠছিল ভিতরে, ইঁদুর হবে সম্ভবত। এখন এই জায়গায় আমি এখন ব্ল্যাক রেসার দেওয়া হয়েছে, এই এখান থেকে এই সাইডেই এখানে থাকবে। এর থেকে বেশ কিছু বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা আছে, কারণ এই কবুতরগুলো যখন ওড়ে না এর স্পিডই অন্যরকম, যার কারণে আমার বেশি ভালো লাগে যে এর গতি গতি অন্যরকম, মানে সবার থেকে আলাদা মনে হয়েছে, যার কারণে এর থেকে বাচ্চা কাচ্চা নিব। আর এই হচ্ছে আমার শর্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে, ওর ভিতরে একটা ওইখানে ঘুমায়, ওই যে মিলে গেছে ওইটাই ছিল এইখানে। আর কবুতরগুলো এরা এদের জন্য জায়গা দেওয়া হয়েছে, ওইখানে বেশ বড় জায়গা, তারপরে ওরা চায় যে এদের সঙ্গে থাকতে। এখন আমার খাঁচা নেওয়া লাগবে, নতুন খাঁচা নেওয়া লাগবে। নতুন খাঁচা এনে ওইগুলো আস্তে আস্তে এখানে রাখবো। যা, ওকে, বাই।